আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। শিক্ষার্থীরা, গত ক্লাসে এখানে 1 থেকে 15 পর্যন্ত প্রথম যে 15টি এমসিকিউ থাকবে সেগুলোর সমাধান, এর পাশাপাশি তোমাদের এখানে যে 10টি এক কথা প্রকাশ ছিল, অর্থাৎ এখানে 25 পর্যন্ত সবগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা সেই ক্লাসটি দেখে নিতে পারো। আজকে আমরা এর পরবর্তী রচনামূলক অংশ, অর্থাৎ এখানে 75 মার্কের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এর পরবর্তী অংশের প্রশ্নের অ্যান্সারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। তো এক্ষেত্রে দেখো, 1 নম্বরে বলা হয়েছে লোকশিল্প সংস্করণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন? অর্থাৎ এটার উত্তর হবে আমাদের দেশের লোকশিল্প সংস্করণ এবং এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলেরই। বাংলাদেশে থাকা অনেক নারী পুরুষ যারা কাজ করতে চায় অথচ কাজের অভাবে দিন দিন দরিদ্রের শিকার হচ্ছে। তাই দারিদ্রতা এবং বেকারত্ব দূর করার জন্য আমাদের সকলের লোকশিল্প সংস্করণ এবং সম্প্রসারণ করা প্রয়োজন। এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 মার্ক, অর্থাৎ তোমাকে এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তুমি ছোট করে এটা লেখার চেষ্টা করবা। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো 2 নম্বর কোশ্চেনটা যদি আমরা দেখি, দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এখানে বলা হয়েছে, প্রশ্নটা আমরা একটু পড়ে নিই। বলছে বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যেতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে এটার উত্তর হচ্ছে, উত্তর এখানে সাহসিকতা ও দেশান্তরে যাওয়ার ইচ্ছা প্রকাশ পেয়েছে। পথের সকল বাধা অতিক্রম করে তিনি পৃথিবীর সমুদয় দেশ থেকে ধনরত্ন বোঝাই করে দেশে ফিরতে চায় এবং নিজ দেশের সম্পদ অন্য দেশে রপ্তানি করতে চায়, আর নিজের দেশের অভাবও মেটাতে চান অন্য দেশ থেকে সম্পদ এনে। এটাই তিনি কবি বোঝাতে চেয়েছেন। এরপরে দেখো শিক্ষার্থীরা, আমরা 3 নম্বর কোশ্চেনের অ্যান্সার দেখব। এখানে 3 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলছে কবি সবাইকে আজ বাঁচতে দিতে বলছেন কেন? এটার উত্তর হচ্ছে, উত্তর বাঁচতে দাও কবিতায় কবি প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের সুস্থ ও স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। একটি শিশু বেড়ে ওঠার সঙ্গে তার চারপাশের সুস্থ পরিবেশ সম্পর্কযুক্ত, তাই তো কবি এই কথাটি বলেছেন। এরপরে দেখো 4 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? শিক্ষার্থীরা, তোমরা যারা Anondo study এই চ্যানেল নতুন, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে বলা হয়েছে বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? অর্থাৎ এটার উত্তর হচ্ছে বর্ষা মৌসুম নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময়, কেননা বর্ষাকালে চারদিকে পানি থাকে, তাই এই অবস্থায় ঘরের বাইরে বের হওয়া যায় না, আর বর্ষাকালে নকশিকাঁথা সেলাইয়ের এই জন্য উপযুক্ত সময়। শিক্ষার্থীরা, এরপরে দেখো আমরা 5 নম্বর কোশ্চেনটি দেখব। এখানে 5 নম্বরের কোশ্চেনে বলা হয়েছে যে মরিফুলের গন্ধ শুকে থমিও তব রথ বলতে কি বুঝিয়েছেন কবি এখানে? তো এক্ষেত্রে এটা হচ্ছে এখানে কবি তার নিজের বাড়িতে যাওয়ার জন্য বন্ধু বা অগান্তুকদের আমন্ত্রণ জানিয়েছে। তার বাড়িতে কিভাবে যাওয়া যাবে, যাওয়ার পথে কেমন, সেই সম্পর্কে তিনি বর্ণনা দিয়েছেন। শিক্ষার্থীরা, এরপরে আমরা 6 নম্বর কোশ্চেনটি দেখব।
6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে, দেখো আমরা 6 নম্বর কোশ্চেনটির অ্যান্সারটা দেখি। এখানে বলা হয়েছে ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে বলতে কি বুঝিয়েছেন? অর্থাৎ এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এখানে ময়ূর সামনের দিকে আকৃতিযুক্ত বড় নৌকার মতো ময়ূরপঙ্খী বজ্রা থাকে। লাল বাউটা শব্দের অর্থ হচ্ছে লাল রঙের পাল, অর্থাৎ কবি এখানে পাল তোলা নৌকার কথা বোঝাতে চেয়েছেন। সেক্ষেত্রে এরপরে দেখো 7 নম্বর কোশ্চেনে বলা হয়েছে, এখানে 7 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে যে খাদি কাপড়ের বিশেষত্ব কি? খাদি কাপড়ের বিশেষত্ব হচ্ছে এর সবটাই হচ্ছে প্রস্তুত তুলা থেকে, অর্থাৎ এর সবটাই তুলা থেকে প্রস্তুত, তুলা থেকে সুতা তৈরি করে এই ধরনের কাপড় তৈরি করা হয়, এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। এরপর দেখো 8 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে সারাদিন তোমার লয়ে করব আমি খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? তো এক্ষেত্রে দেখো এখানে কবি যে বিষয়টি বুঝিয়েছেন, দেখো এখানে সারাদিন তোমার লয়ে করব আমি খেলা, এখানে লেখক যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো যে আমি এখানে বলা হয়েছে যে আমি খেলা বলতে কবি বুঝিয়েছেন যে তিনি তার বন্ধুকে নিয়ে সারাদিন খেলাধুলা করে কাটিয়ে দেবেন, এই বিষয়টি কবি এখানে বোঝাতে চেয়েছেন। শিক্ষার্থীরা এরপরে দেখো 9 নম্বরে বলা হয়েছে রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? তো সেক্ষেত্রে এটার উত্তর হবে যে তিনি একজন মহিয়সী নারী। রোকেয়া সাখাওয়াত হোসেন বাংলা ভাষার সাহিত্যের অবদান রয়েছে। তিনি সাহিত্যের রচনার মধ্যে দিয়ে নারী মুক্তির অধিকারের বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছে, তাই রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী বলা হয়, তাই তাকে একজন অসাধারণ নারী বলা হয়। শিক্ষার্থীরা এরপরে দেখো 10 নম্বরের কোশ্চেনটি যদি আমরা দেখি, এখানে 10 নম্বর বলছে যে মুখ্য এবং ও গৌণ অর্থের সংজ্ঞা দাও, মুখ্য অর্থ এবং গৌণ অর্থের সংজ্ঞাটা দিতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে মুখ্য অর্থ হচ্ছে একটি শাব্দিক শোনার সঙ্গে সঙ্গে মনের মধ্যে ছবি, যে ছবি বা যে ধারণা জেগে ওঠে সেটা, তাই তাকে শাব্দিক মুখ্য অর্থ বলে। আর যেমন মাথা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে শরীরের উপরে একটি অংশ ছবি মনে ভেসে ওঠে। আর গৌণ অর্থ যেটি, শিক্ষার্থীরা দেখো গৌণ অর্থ রয়েছে যে কোনো শব্দের একটি মুখ্য অর্থ ছাড়াও একটি গৌণ অর্থ থাকতে পারে। যেমন মেয়েটি ভালো, মাথা ভালো, মাথা ভালো বললে মেধা বা বুদ্ধি বোঝায়, অর্থাৎ মেয়েটির মাথা ভালো বলতে এখানে মেয়েটির মেধা বা বুদ্ধিকে বোঝায়। শিক্ষার্থীরা অর্থাৎ এখানে মুখ্য মানে সরাসরি যেটা বলা হয়, আর গৌণ মানে যেটা লুকায়িত যেই ভাবটি সেটি। শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে আমি সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। এখানে যে 5টি প্রশ্ন এবং এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো সেই অ্যান্সারগুলো পরবর্তী ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Anondo study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।